জেলাভিত্তিক লোকশিল্পীদের সম্মেলন অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। Jalpaiguri সরোজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রে এদিনের এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন জেলার পাঁচশো জন লোকশিল্পীদের নিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। লোকপ্রসার প্রকল্পের অন্তর্ভুক্ত লোকশিল্পীদের নিয়ে এদিনের এই সম্মেলন অনুষ্ঠিত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক প্রিয়দর্শিনী ভট্টাচার্য, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, রাজগঞ্জের বিধানসভা কেন্দ্রের বিধায়ক খগেশ্বর রায়, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। এদিন অনুষ্ঠানের শুরুতে রাজ্যের রাজ্য সঙ্গীত পরিবেশিত হয়। এরপর উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করেন। লোকশিল্পীরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। সম্মেলনের পাশাপাশি সরকারি বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, সবুজ সাথী প্রভৃতি বিষয়ের ওপর কর্মশালাও অনুষ্ঠিত হয়। এরপর উপস্থিত লোকশিল্পীরা বিভিন্ন সরকারি প্রকল্পের উপরে লোকসঙ্গীত পরিবেশন করেন। প্রজেক্টরের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি বিস্তারিতভাবে লোকশিল্পীদের সামনে তুলে ধরা হয়। জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন কি বলেছেন শুনুন।
মানে কি কি উদ্দেশ্যে কি
আজকে এখানটায় আমাদের জেলাভিত্তিক লোকশিল্পীদের একটা সম্মেলন সভা হলো Jalpaiguri ডিস্ট্রিক্টে। আজকে প্রথম, মানে সারা রাজ্যব্যাপী হচ্ছে, তার মধ্যে আমাদের Jalpaiguri ডিস্ট্রিক্ট প্রথম শুরু করলো।
মানে মূলত কি কি উদ্দেশ্যে এই ধরনের মানে এই সম্মেলন?
সেই এটার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে দিদির যে প্রকল্প, মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো যাতে এই শিল্পীর মাধ্যমে আরও বিস্তারিতভাবে চারপাশে ছড়িয়ে পড়ে এবং সেটা প্রচারের আকারে আমরা সবারই সবার মাধ্যমে, নাটকের মাধ্যমে, এখানে গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে যাতে আমরা আরও বিস্তারিতভাবে প্রচার করতে পারি। ঠিক।
তবে এই জাতীয় অনুষ্ঠানের ফলে লোকশিল্পের যে প্রসার ঘটবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
শিল্পীদের
আমাদের এখানে জেলাভিত্তিক এই লোকশিল্পীর কর্মশালা আজকে আয়োজন করা হয়েছে। এটাকে একটা সম্মেলন বলা যায়। প্রতি বছর এটি করা হয়। পাঁচশো জন জেলার লোকশিল্পীদের নিয়ে আমরা এই অনুষ্ঠানটি করছি। আমাদের অনুষ্ঠানের মধ্যে আমাদের সঙ্গে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক রাজগঞ্জ, উপস্থিত আছেন আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমাদের মূল লক্ষ্য হলো এই পাঁচশো জন যে লোকশিল্পী যাদেরকে নিয়ে সম্মেলনটা হচ্ছে, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের যে উন্নয়নমূলক প্রকল্পগুলি আছে সেই সেই প্রকল্প সম্পর্কে অবহিত করানো। আমরা নতুন অনেক শিল্পীদেরকে পেয়েছি, অনেক পুরনো শিল্পী আমাদের সঙ্গে আছেন। সকলকে একই ছাদের তলায় এনে তাদের নিজেদের যে এক্সপিরিয়েন্স, তাদের যে নিজেদের যে অনুভূতি, তা তাদের মধ্যে তারা আদান প্রদান করবেন, জ্ঞানের আদান প্রদান হবে। বিভিন্ন দপ্তরের বিভিন্ন অফিসাররা, আধিকারিকরা এসেছেন, তারা নিজেদের প্রকল্পগুলি সম্পর্কে বিশদে তাদেরকে জানাবেন এবং পরবর্তীকালে এই সকল শিল্পীরাই গান রচনা করবেন, সুর দেবেন, শব্দ দেবেন এবং তাদের এই সৃজনশীলতা দিয়ে প্রচার কার্য চালাবেন এই প্রকল্পগুলি সম্পর্কে। বিভিন্ন দুয়ারে সরকার সহ অন্যান্য কর্মসূচি আমাদের হবে। প্রতি বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা সেটা করে থাকি। সেই সকল ক্ষেত্রে এই গানগুলি তখন আমাদের কাছে অনেক বড় ভূমিকা পালন করবে। সেই উদ্দেশ্যেই আজকের এই অনুষ্ঠান এবং মাননীয় জেলা শাসকের আমাদের অভিভাবিকা তিনি এবং তারই সমস্ত পথ অনুসরণ করে আমরা এই অনুষ্ঠানটি আজকে করছি।
মূলত জেলার কোন কোন জায়গা থেকে শিল্পীরা এসেছেন আর কতজন শিল্পী?
সমস্ত জেলার জেলার প্রত্যন্ত প্রান্তর থেকে, আমাদের সদর থেকে আছে, রাজগঞ্জ থেকে আছে, ময়নাগুড়ি থেকে এবং মালবাজার থেকে এবং প্রত্যন্ত জায়গা থেকে, ধূপগুড়ি থেকে, প্রত্যন্ত জায়গা থেকেও পর্যন্ত আমাদের শিল্পীরা আজকে এসেছেন। অনেক নতুন শিল্পী আমাদের মধ্যে যুক্ত হয়েছেন এবং আমরা আশা রাখি যে আজকের এই সম্মেলন পূর্ণতা পাবে।
কতজন শিল্পী এসছে?
পাঁচশো জন শিল্পীকে আমরা আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি এবং এই পাঁচশো জন শিল্পী নিয়েই আমাদের এই সম্মেলনটি আজকে হচ্ছে, এই একদিনের কর্মশালাটি হচ্ছে।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.